Megastar Shakib Khan এখন একটা সিনেমার জন্য দুটো বা তিনটে লুকে আমাদের সামনে ধরা দেন, কিন্তু একটা টিভিসির জন্য 6টা লুকে আমাদের সামনে আসবেন। আমার কাছে এবার ব্যাপারটা জলের মতন পরিষ্কার যে কেন এই অ্যাড শুটটার জন্য megastar Shakib Khan almost 3 crore rupees remuneration নিয়েছেন। জাস্ট টিভিসি শুট করলাম, বললাম আর হয়ে গেল, ব্যাপারটা এরকম নয়। এই টিভিসিটা বেশ খাটনির একটা কাজ এবং আমরা হ্যাপি হচ্ছি, কারণ মেগাস্টার শাকিব খানকে সবসময়ের জন্য অন্যভাবে দেখতে চাই। এবং যখন নির্মাতার নাম আদনান আল রাজীব, তখন বারবারই এই কথাটা আমার সামনে আসছিল। তোমরা অনেকে আমাকে মেসেজ করে বলেছো যে দিদি, আদনান আল রাজীব মানেই কিন্তু সবসময়ের জন্য তিনি হাটকে কিছু ভাবেন এবং বড় গ্র্যান্ডারে করার চেষ্টা করেন, যেটাই করেন। আমি তো খুব হ্যাপি যে আদনান আল রাজীবের ডিরেকশনে বড় পর্দার ছবিটা ওটা কান ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছিল, এটা ডেফিনেটলি একটা প্রাউড মোমেন্ট। যাই হোক, আমরা টিভিসি নিয়ে কথা বলছিলাম। মেগাস্টার শাকিব খানের পার্টিকুলার এই যে মেরিল পেট্রোলিয়াম জেলির যে অ্যাড শুটটা তিনি রিসেন্টলি করছেন, কমপ্লিট হয়ে গেছে কিনা আমি জানি না, বা করলেন, সেটাতে ভিন্ন ভিন্ন 6টা লুকে মেগাস্টার শাকিব খানকে দেখতে পাওয়া যাবে, 6টা লুকে। তার মধ্যে আমাদের সামনে এসেছে মাত্র দুটো লুক। একটা লুক তো যেখানে আমরা দেখেছি তিনি ব্ল্যাক কালারের একটা ব্লেজার পরে, যে রিলস গুলো ভাইরাল হলো, তিনি গাড়ি থেকে নামলেন, নেমে ফ্যান্সদের হাত নাড়ালেন। তারপর রিসেন্টলি একটা ফুটেজ ভাইরাল হলো যেখানে একজন মেয়ে ভক্তর সঙ্গে তিনি সেলফি তুলছেন। আরেকটা লুক হচ্ছে যেটা গতকাল সন্ধেবেলা আমাদের কাছে এলো, প্রথম দিকে রোড ছিল ওটা সোলজারের লুক, পরবর্তী সময় জানতে পারা গেল ওটা টিভিসির শুটের জন্য একটি লুক, যেখানে মেগাস্টার শাকিব খানকে বেশ এজেড অবস্থায় দেখা যাচ্ছে, তিনি মেকআপ নিয়েছেন। আরো 4টে আলাদা আলাদা লুক আছে, আমি ধরে নিতে পারি সেই 4টে আলাদা আলাদা লুক হয়তো 4টে ডিফারেন্ট ডিফারেন্ট এজের লুক হতেই পারে। কারণ আমরা ফার্স্ট যে রিলস গুলো ভাইরাল হতে দেখলাম এই শুটটার, সেখানে মেগাস্টার শাকিব খানকে দেখে পরিষ্কার লাগছে 28 থেকে 30 বছরের একজন যুবক, তার থেকে বেশি বয়স লাগছে না। এটাই তো আমাদের মেগাস্টার শাকিব খানের ম্যাজিক। আর কিভাবে যে উনি এই ম্যাজিকটা করেন আমি বুঝি না, যে একটা মানুষের, আমাদের তো প্রত্যেকদিন মানে একদিন একদিন করে বয়স বাড়ছে, মেগাস্টার শাকিব খানের একদিন একদিন করে কমে যাচ্ছে। মানে উনি আসলেই বয়স ওনার বাড়লে ওনাকে আরো যুবক দেখতে লাগছে, এটাই ম্যাজিকটা। আর আমরা গতকাল যে লুকটা ভাইরাল হতে দেখলাম সেটা অলমোস্ট আমার দেখে মনে হয়েছে অলমোস্ট 70-72 ওই এজটাকে ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে মেকআপের দ্বারা। তো আরো 4টে ডিফারেন্ট ডিফারেন্ট লুক আছে। আমি এই অ্যাডটা দেখার জন্য ভীষণ এক্সাইটেড হয়ে থাকলাম। তবে হ্যাঁ, একটা জিনিস ঠিক কি, একটা টিভিসি শুট চলাকালীন যদি এত লুক লিক হয়, দুটো লুক লিক হয়েছে, আমি জানি না বাকি 4টে লুকের শুট হয়ে গেছে কিনা, যদি না হয়ে গিয়ে থাকে আমি টিমকে একটুখানি বলবো আপনারা একটুখানি সাবধানতা অবলম্বন করুন, কারণ এত কষ্ট করে আপনারা সবাই মিলে টিভিসিটা শুট করছেন, যদি প্রতিটা লুকই সোশ্যাল মিডিয়ায় বেরিয়ে যায় তাহলে ব্যাপারটার মধ্যে ওই ম্যাজিকটা থাকলো না। দুটো লুক বেরিয়েছে, আরো চারটে লুক এখনো বেরোয়নি। সেই চারটে লুক না বেরোনো থাক, যেটা অ্যাডটা যখন আমাদের সামনে আসবে আমরা দেখতে পাবো। এই জন্যই আমাদের মেগাস্টার SHAKIB KHAN। শুনুন, মেগাস্টার SHAKIB KHAN এখন যে কোনো প্রোডাক্টের অ্যাড করে দেবেন না কিন্তু, মানে এটা ভাবনাটাই খুব বাজে যে যা ইচ্ছে তাই একটা প্রোডাক্টের অ্যাড করে দিলেন, একদমই নয়। মেরিল একটা বেশ ঠিকঠাক কোম্পানি এবং তারা মেগাস্টার SHAKIB KHAN-এর রেমুনারেশনটা বের করতে পেরেছেন, that's why megastar SHAKIB KHAN yes করেছেন। এবং যেহেতু আদনান আল রাজীবের ডিরেকশনের আগেও দুটো অ্যাড শুট, টিভিসি শুট করেছিলেন মেগাস্টার SHAKIB KHAN, তাই মেগাস্টার SHAKIB KHAN জানেন যে আদনান আল রাজীব ভালোভাবে কিছু করবেন একটা, সেখান থেকেই এই প্রজেক্টটা বা এই টিভিসিটাকে ইয়েস করা। তো দেখা যাক, ভাবুন একটা মানুষ একটা সিনেমা নিয়ে 1.5 মাস 1.75 মাস খাটেন, একটা টিভিসির জন্য এই পরিমাণ পরিশ্রম করেন, তাহলে মরাল অফ the story কি? ডেডিকেশন তোমাকে আরো পারফেকশনের দিকে নিয়ে যাবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।